তোমার গাড়িতে এসি আছে? ইনতা সাইয়ারা ফি মুকায়েফ। ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়ি, ফি মানে আছে, মুকায়েফ মানে এসি। আমি দুঃখিত, এসি নষ্ট। আনা মালিশ মুকায়েফ খারবান। আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত, মুকায়েফ মানে এসি, খারবান মানে খারাপ বা নষ্ট। আমার কিছু ওষুধ লাগবে। এর অর্থ হবে আনা আবগা শোয়া দাওয়া। আনা মানে আমার, আবগা মানে লাগবে, শোয়া মানে কিছু, দোয়াই মানে ওষুধ। আমি একটা কাজ চাই। এর অর্থ হবে আনা আবগা ওয়াহেদ শগল। আনা মানে আমি, এবগি অথবা এবগা অথবা ছাওয়া, ওয়াহেদ মানে এক, শগল মানে কাজ। এটা এখানে নেই। এর অথবা হাদা মাফি হেনা। হাদা মানে এটা, মাফি মানে নেই, খেনা মানে এখানে। তুমি অন্য দোকানে দেখো। এর অর্থ হবে ইনতা শুফ তানি বাকালা। ইনতা মানে তুমি, শুফ মানে দেখা, তানি মানে অন্য, বাকালা মানে দোকান। আমি তোমার মতো পাগল না। এর অর্থ হবে আনা মু মজলুন সেম ইনতা। আনা মানে আমি, মজলুন মানে পাগল, মু মজলুন মানে পাগল না, সেম সেম ইনতা মানে তোমার মতো। আমি রান্না করতে চাই। এর অর্থ হবে আনা এব্বি সাউই তাব্বাক। আনা মানে আমি, এব্বি মানে চাওয়া, সাউই মানে করা, তাব্বাক মানে রান্না। আজ সব শ্রমিকের ছুটি। এর অর্থ হবে আলিয়ুম কুল্লু আমেল ফি ইজাজা। আলিয়ুম মানে আজ, কুল্লু মানে সব, আলিয়ুম মানে শ্রমিক অথবা আমেল মানে শ্রমিক, ইজাজা মানে ছুটি। আমি এটা কোথায় পাবো? এর অর্থ হবে হাদা হোয়েন হাসেল আনা। হাদা মানে এটা, হোয়েন মানে কোথায়, হাসেল মানে পাওয়া, আনা মানে আমি। আমি জানি না কি সমস্যা। আনা মাফি মালুম এশ মুশকিলা। আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। আমার শরীর খারাপ লাগছে। এর অর্থ হবে আনা জিপসে মাফি কোয়েস। আনা মানে আমার, জিমস মানে শরীর, কোয়েস মানে ভালো, মাফি কোয়েস মানে ভালো না। বিমান দেরিতে এসেছে।
মানে হয় না রে বলা যেতে পারলে
তাইব ইজি ইজি তারিখ।
তারপরা দাদা
তাইব মানে বিমান, ইজি মানে আসা, তারিখ মানে দেরি। পরের মাসে আমি উমরাতে যাব। এর অর্থ হবে বাদ সাহার আনা এবগি রুহ ইজা উমরা।
লোক কাটতাছে সামনে যে লোক নাটক করবো।
বাদ সাহার মানে পরের মাসে, আনা মানে আমি, এবি মানে চাওয়া, রুহ মানে যাওয়া।
তিনটা লোক কাটবো, পাঁচটা লোক কাটলে দশটা লোক বেতারে, দুইটা লোক কাটলে তোর আটটা লোক বেতারে।
এক এক করে যান।
যারা দশ টাকা করে।
এর অর্থ when when রুহ হয়েন মানে ওয়াহেদ মানে এক, রো মানে যাওয়া।
হ্যাঁ, ইয়া হানি সাব্বির ভাই চোদ্দ টাকা দিয়া দা ইয়া মিহিয়ানো ফ্ল্যাগ মানে গ্লাস ফ্ল্যাগ মানে ফ্ল্যাগ মানে বারো দেয় ইয়া গ্লাস জুয়েলের লোকের গ্লাস বাড়ি ফ্ল্যাগ মানে টিয়া টিয়া দেয় না আমি প্রতিটা কাছাকাছি এই তার স্টিল মিক্সারের কাজ মানে আরো সব জায়গা টিয়া দিত, সানরাইজে ইয়া চোদ্দ টাকা করে দিত, এখানে কত দেয়?
এই কাজটি কে করবে? মিন সাউই হাদা শগুল। মিন মানে কে, সাউই মানে করা, হাদা মানে এই, শগুল মানে কাজ। এখানে একটি চেয়ার দিন। জিব ওয়াহেদ কুলসি হানা, কুরসি হানা।
চোদ্দ টাকা করে।
জিব মানে দেওয়া, ওয়াহেদ মানে এক, কুরসি মানে চেয়ার, হেনা মানে এখানে। মালিক আমি কবির, মালিক আনা কবির।
দুর্বল বলতে কি বাংলাদেশে কি ইয়া।
মুদির মানে মালিক, আনা মানে আমি। কোম্পানির লোক, এর অর্থ হবে আনা শরিকা নফর। আনা মানে আপনার, আন্তা মানে আপনার, শরিকা মানে কোম্পানি, নফর মানে লোক। নতুন লোক, এর অর্থ হবে আনা জেদিদ নফর। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। আনা মানে আমি, ইজি মানে আসা, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। মাস শেষ। আরবা শাহার খালাস। আরবা মানে চার, শাহার মানে মাস, খালাস মানে শেষ। তার সাথে কথা বলো। কালাম হুয়া সাওয়া সাওয়া। কালাম সাওয়া সাওয়া হুয়া। কালাম মানে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে তার। আমার আকামা নাই, এর অর্থ হবে হাগি মাফি ইকামা। হাগ্গি মানে আমার, মাফি মানে নাই, ইকামা মানে আকামা। আকামা ভুল আছে, এর অর্থ হবে ইনতা আকামা ফি গলত। ইনতা মানে তোমার, ইকামা মানে আকামা, ফি মানে আছে, গলত মানে ভুল। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন এবং ভালো ভালো কমেন্ট করে যাবেন আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সেই ভিডিও অনুযায়ী আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।